বরণ করে নিচ্ছেন। সকলে একটু করতালি দিয়ে অভিনন্দন জানান। এবং সামনে থেকে একটু সরে যান। আমাদের ভাঙড়ের মানুষের পক্ষ থেকে মাননীয় কাইজার আহমেদ সাহেব একটি ফলের ঝুড়ি।
মিমি চক্রবর্তী আপনাদের প্রার্থী এবং পাঁচ বছর এই প্রার্থী অনেকবার আপনার এলাকায় আসবে যখন আপনারা তাকে এমপি করে দেবেন। কিন্তু আজকের যে প্রার্থী তার নাম মিমি চক্রবর্তী নয়, আজকের যে প্রার্থী তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তার কারণ দিল্লিতে যে লড়াইটা হচ্ছে সেই লড়াই মমতা ব্যানার্জির বিয়াল্লিশ ভার্সেস নরেন্দ্র মোদীর লড়াই হচ্ছে। আজকে যে লড়াইটা হচ্ছে সেই লড়াই যে আগামী দিনে ভারতবর্ষে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই একসাথে থাকতে পারবে না ভারতবর্ষ থেকে রোহিঙ্গার মতন একটা সম্প্রদায়কে বার করে দেওয়া হবে। আজকের লড়াইটা সেই লড়াই। আজকের লড়াইটা এই লড়াই নয় যে আজকে আমরা সবাই হই হই করে থাকবো। আজকের লড়াইটা হলো যদি মমতা বন্দ্যোপাধ্যায় এই লড়াইয়ে জয়ী না হয় তাহলে ভারতবর্ষের মানুষ মাথা নিচু করে তাদের অস্তিত্বের বলিদান দিয়ে একটা সম্প্রদায়ের মানুষ সেখানে ভারতবর্ষে থাকবে। তাই এই লড়াই আমাদের লড়তে হবে, মমতা ব্যানার্জির পাশে দাঁড়াতে হবে এবং মমতা ব্যানার্জির পাশে দাঁড়ানোর জন্য হই হই করে নয়, নিজের ভেতর দিকে সেই রাগ নরেন্দ্র মোদীর ওপর উপড়ে দিয়ে বলতে হবে যে ভারতবর্ষের তুমি সব থেকে বড় ক্ষতি করেছ, তোমাকে শায়েস্তা করবার জন্য মমতা ব্যানার্জির হাত শক্ত করলাম। আজকে আপনাদের এটা বুঝতে হবে যে আমরা হই হই করছি, কিন্তু আমাদের যদি আজকে এই লড়াই না জিততে পারে মমতা ব্যানার্জি, আগামী দিনে আমরা আর কেউ হই হই করতে পারবো না। যানগে দেখুন ইউপিতে, যানগে দেখুন অন্যান্য জায়গায় কিভাবে সম্প্রদায় সম্প্রদায়ের মধ্যে ভাগাভাগি করে মাথা নিচু করে মানুষ তার জীবন যাপন করছে, সেইটা বুঝতে হবে। আপনাদের কাছে একটা প্রশ্ন করি, মমতা বন্দ্যোপাধ্যায় যদি দুর্বল হয় কংগ্রেস সেই জায়গা নিতে পারবে? পারবে?
সিপিএম সেই জায়গা নিতে পারবে? তাহলে তার জায়গায় কে আসবে? যে আসবে সেটা ভয়ঙ্কর হবে, দেব না। তাই আজকে বিয়াল্লিশে বিয়াল্লিশ আহ্বান করেছি যে এক একটা জায়গায়, একটা জায়গায় মিনি মিমি চক্রবর্তী, একটা জায়গায় নুসরাত বা অন্য সবাই দাঁড়িয়েছে, কিন্তু বিয়াল্লিশে বিয়াল্লিশ সবটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমি আপনাদের কাছে কি অন্যায় হয়ে রয়েছে চারিদিকে, আজকে কিভাবে সারা ভারতবর্ষকে, আজকে কিভাবে যে তিনটে পিলারের ওপর ভারতবর্ষ রয়েছে, একটা পিলারের নাম আমাদের গণতন্ত্র, আরেকটা পিলারের নাম সার্বভৌমত্ব, আরেকটা পিলারের নাম ধর্মনিরপেক্ষতা। গণতন্ত্রটাকে নষ্ট করে দিচ্ছে। যে কোনো যদি বিরোধী হয়, যদি মমতা ব্যানার্জির দল হয়, অখিলেশের দল হয়, যদি মায়াবতীর দল হয়, সেই নেতাগুলোকে নিয়ে গিয়ে সিবিআই করে, ইনকাম ট্যাক্স করে, ইডি করে, তাদের ভয় দেখিয়ে তাদের জেলে ঢুকিয়ে দিয়ে গণতন্ত্র হত্যা করে গণতন্ত্রকে শেষ করে দিচ্ছে। তার নাম কে? নরেন্দ্র মোদী। দ্বিতীয়ত সার্বভৌমত্ব। আমি বাংলার মানুষ, আমি ইচ্ছে করলে গিয়ে ম্যাড্রাসে কাজ করতে পারি, আমি ইচ্ছে করলে গিয়ে আসামে কাজ করতে পারি। প্রচুর মানুষ বিহার থেকে এসে এখানে কাজ করছেন, কারোর কোনো অসুবিধা নেই। কিন্তু যান গিয়ে আসামে দেখে আসুন যে যেখানে আসামে বাঙালির নামে চল্লিশ লক্ষ মানুষের নাম ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে বলেছে যে তোমরা আসামে বাঙালিরা এখানে থাকতে পারবে না, তোমাদের প্রমাণ দিতে হবে যে তোমরা বাংলাদেশি নও, না হলে সবাইকে বার করে দেওয়া হবে। অর্থাৎ সেইখানে দাঁড়িয়ে আসামে বাঙালি বার করে দেবে। তারপরে বলা হচ্ছে যে না, যারা হিন্দু তারা হচ্ছে তারা হচ্ছে শরণার্থী, আর যারা মুসলমান তারা হচ্ছে অনুপ্রবেশকারী। কেন? কেন? ভারতবর্ষের কনস্টিটিউশন বলেছে যে জাতি ভেদে ধর্মের ওপরে ভাগ করা যায় না, শরণার্থী আর অনুপ্রবেশকারী ওইভাবে ভাগ হয় না। তাই আজকে সেই কনস্টিটিউশনও মানছে না, এবং সেইখানে আজকে সিটিজেন অ্যামেন্ডমেন্ট বিল এনে এইভাবে ভারতবর্ষের যে কনস্টিটিউশন তাকে অবমাননা করছে, আজকে ভারতবর্ষের যে সার্বভৌমত্ব সেটাকে ভেঙে ছারখার করে দিচ্ছে। তারপর ধর্মনিরপেক্ষতা আরেকটা। প্রাচীন আমল থেকে এটি এখানে আমরা যারা বাংলার মানুষ জানি যে আমরা রবীন্দ্র নজরুলকে একসাথে দেখি, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। আর আজকে এমন অবস্থা করা হচ্ছে যেন মনে হচ্ছে আমরা দুটো আলাদা আলাদা। শুভাশিস চক্রবর্তী আর ফিরহাদ হাকিমের মধ্যে ভাগ করে দেওয়া হচ্ছে, জাতিতে জাতিতে ভাগ করে দেওয়া হচ্ছে, দাঙ্গা লাগানো হচ্ছে। ইউপিতে আজকে দাঙ্গাতে এইবার কে মাংস খাবে কে খাবে না তাতে প্রায় দু হাজার মানুষকে মেরে দেওয়া হয়েছে। এর আগে গুজরাটে কয়েক হাজার মানুষকে হত্যা করা হয়েছে। আজকে সেই অবস্থায় আজকে দাঁড়িয়ে ভোট ভাগ করে আজকে তিরিশ পার্সেন্ট ভোট। আজকে দেখুন, একটা কথা আপনাদের বলি, এখানে অনেক মহিলা বসে আছেন। আজকে যখন যদি দাঙ্গা হয়, সেই দাঙ্গায় যখন বোম গুলি ছোড়া হবে, তখন বোম আর গুলি কি দেখে দেবে যে কোনটা মুসলমানের বাচ্চাকে মারছে, কোনটা হিন্দুর বাচ্চাকে মারছে? না, সবটাই বোম গুলি যখন ছোটে তখন সেটা দেখে না। তাই যখন দাঙ্গা হবে তখন আপনার আমার সবার বাচ্চাগুলো স্কুলে গেলে আমাদের অশান্তিতে ভুগতে হবে। তাই এমন দল তাকে বাংলায় পা রাখতে দেওয়া যাবে না, যে দাঙ্গাবাজের দল। আজকে এমন একজন প্রধানমন্ত্রী যে দাঁড়িয়ে পর পর মিথ্যে কথা বলে গেল। এই বোতলটা ছেড়ে দে। পর পর আজকে মিথ্যে কথা বলে গেল। মনে আছে? अच्छे दिन आने वाले हैं। শুনেছেন এটা মিত্র? अच्छे दिन आने वाले हैं। ভারতবর্ষে কারোর কাছে আচ্ছে দিন এসছে? পনেরো লাখ টাকা করে আসার কথা আমিও ভেবেছিলাম ফোকটে বোধহয় ব্যাংক অ্যাকাউন্টে এসে যাবে। এলো? এলো না। প্রত্যেক বছর দু কোটি বেকারের চাকরি হলো? হলো না। ভারতবর্ষে ইকোনমির নতুন রিফর্মস এর কথা বলা হয়েছিল, হয়েছে? তাহলে একজন মিথ্যাবাদী সে দাঁড়িয়ে থেকে মানুষকে বিভ্রান্ত করলো। আমার তো মনে হয় আমার থেকে বেশি বুদ্ধি আপনাদের আছে। তাই আগের বারও তৃণমূল কংগ্রেসকে একটা রেকর্ড মার্জিনে এখানে জিতিয়ে দিয়েছেন। আমি ভেবেছিলাম ফোকটে পনেরো লোক আসবেন, তখনই আপনারা ভেবেছিলেন যে এ ঢপবাজ কোনোদিন পনেরো দেবে না, তাই বিশ্বাস করেননি, মমতা ব্যানার্জিকে ভোট দিয়েছেন।
আর আজকে আবার এসে বলছে, মিত্র हम जब उन्नयन करते हैं तो ममता बनर्जी रोड ब्रेकर लगा देता है। আমি বললাম क्या উন্নয়ন? বলছে আয়ুষ্মান ভারত। আমি বললাম আয়ুষ্মান ভারত মানে কি জানেন? আপনাকে টাকা দিতে হবে, সেই টাকায় সে মেডিক্লেম করে দেবে, অনেকটা করছে বলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাহলে আজকে ভারতের প্রধানমন্ত্রী আজকে মেডিক্লেমের এজেন্ট হয়ে আয়ুষ্মান ভারতের নামে ভারতে মেডিক্লেমের পলিসি বিক্রি করার চেষ্টা করছেন। কেন মমতা ব্যানার্জি ব্রেক লাগিয়েছে? তার কারণ মমতা ব্যানার্জি সবার জন্য সরকারি হাসপাতালে ফ্রি করে দিয়েছে, আমাদের চিকিৎসায় এখন আর পয়সা লাগে না, তাই আর আমরা আয়ুষ্মান ভারত নেব না। সেইখানেই আজকে রোড ব্রেকার পড়ে গেছে নরেন্দ্র মোদী। তারপর বলছে হামারা ব্রেক লাগা দিয়া বেটি বাঁচাও বেটি পড়াও বেটি পড়াও। আমি বললাম আমিও বাজে ছাত্র ছিলাম, আমিও এর ওর খাতা দেখে টুকলি করতাম, কিন্তু ভারতের প্রধানমন্ত্রী যে টুকলিবাজ সেটা এর আগে জানতাম না। মমতা ব্যানার্জি করলো কন্যাশ্রী, সেই কন্যাশ্রী আজকে এখানে যত মেয়ে পড়াশোনা করছে প্রত্যেকে পাচ্ছে। আমরা গর্বের সাথে মাথা তুলে বলতে পারি আমরা বাংলার প্রত্যেকটা মেয়ে কন্যাশ্রী, তারা আজকে জীবনে অনেক এগিয়ে গিয়ে দেখছে যে আজকে তাদের জীবন অনেক সরল হয়ে গেছে, কেউ আর অল্প বয়সে ছেড়ে দিয়ে বিয়ে করছে না। তারা জানে যে আমাদের আঠারো বছর হলেই আমাদের পঁচিশ হাজার টাকা আরো আমার অ্যাকাউন্টে আসবে। আর সে টুকলি করতে গিয়ে বলল, পেজটা উল্টে যায় অনেক সময় টোকার সময়, সেখানে তখন ফলো পেজ নাম্বার থার্টিন সেটাও টোকার সময় লিখে দেয় অনেকে। এটা হয়েছে নরেন্দ্র মোদীর। তার মধ্যে যে মমতা ব্যানার্জি প্রত্যেক মাস মেয়েকে টাকা দিচ্ছে সেটা আর টুকতে পারেনি, শুধু পাবলিসিটি টুকে নিয়েছে আর বেটি পড়াও বেটি পড়াও করে দিয়েছে। সেটা আর পশ্চিমবঙ্গে কোনো মেয়ের লাগবে না। মমতা ব্যানার্জি তাই রোড ব্রেকার দিয়ে দিয়েছে নরেন্দ্র মোদীর বেটি পড়াও বেটি। ঠাট্টার করে কাঁপি, চোখের সামনে দিয়ে কথা বলতে পারি না। অনেক নেতা তো সামনেই যায় না, পাশ দিয়ে পালিয়ে যায়। আর is IPS অফিসাররা দেখেছি সামনে আসলে কাঁপতে থাকেন। কিসের জন্য? তার পার্সোনালিটির জন্য, এমন পার্সোনালিটি তার। কিন্তু মমতা ব্যানার্জি কাকে ভয় পান? এই আপনাদের। এইখানে এসে বলেন এই চব্বিশ পরগনার মিটিং গুলো এসে, এই শুভাশিস, সবাই কন্যাশ্রী পাচ্ছে তো, দেখে নিয়েছো তো? আবার কোন এরকম দিদিমণি নেই তো যে সিপিএম এর দিদিমণি হেডমিস্ট্রেস সে কন্যাশ্রী রেজিস্ট্রেশন করছে না, কোন মেয়ে যাতে রেজিস্ট্রেশন না পায়? আবার এই দলবাজি হচ্ছে না তো, কাউন্সিলর গুলো বা পঞ্চায়েত গুলো ওই রূপশ্রী সবাইকে দিচ্ছে তো, তোরা দেখে নিস। অর্থাৎ মানুষকে মমতা ব্যানার্জি ভয় পাচ্ছে, মানুষকে মানুষকে আগে প্রধান প্রাধান্য দিচ্ছে। আর আরেক দিকে দেখলাম প্রথম প্রধানমন্ত্রী যিনি মানুষ যাকে ভয় পায়, মানুষ যাকে ভয় পায়। এই যে মহিলারা রয়েছেন, এখন কি বলেন, बेटा सो जा नहीं तो मोदी आ जाएगा, फिर से जीएसटी, फिर से नोटबंदी, फिर से झमेला, बेटा सो जा मोदी आ जाएगा। এই বাচ্চারা তো এই কথাই বলে, কিরে তুই বলিস না? আর তারপর আবার এই দুটো আছে, আরে বল নাই, না না ওই যে আরে বর্গি এলো দেশে, আরে চম্বলের ডাকাত চারে কি নাম, হ্যাঁ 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 চম্বলের ডাকাত, বর্গি এলো দেশে। আর আরেকটা আছে ওই যে জল পড়ে মাথা নড়ে পাগলা, না না এই যে যেটা ভুলভাল বকে বিজেপির সভাপতি রে কি নাম, হ্যাঁ জল পড়ে পাতা নড়ে পাগলা তার মাথা নড়ে। তাদের মহান নরেন্দ্র মোদী বলছে, अच्छा हम लोग बंगाल क्यों नहीं ले सकते हैं? तुम लोग बार बार जाते हो और बंगाल से जीत नहीं पाते हो, क्या क्या वापस क्यों आए हो? क्या सोच के आए थे? सरदार खुश होगा, शाबाशी देगा? तो बोलते नहीं सरदार, हम लोग बहुत कोशिश किया। बोले कौन है बंगाल में, कौन है बंगाल में जो रोकेगा? कितने आदमी है तृणमूल का जो रोकेगा? बोलते सरदार सिर्फ एक एक औरत। बोले एक औरत और तुम इतने क्या सोच के वापस आते हो? बोलते नहीं सरदार, वो औरत को कुछ नहीं कर सकते हैं, क्योंकि वो औरत मां दुर्गा का रूप में है और वो औरत के पीछे आठ करोड़ बंगाल के जनता है, इसलिए वो औरत को हम लोग छू नहीं सकता है। নরেন্দ্র মোদী তাই ভয় পেয়েছেন। এখন বলছেন মমতা ব্যানার্জি ভয় পেয়েছে। মমতা ব্যানার্জি মানুষকে ভয় পায়, আর তুমি গব্বর সিং ভারতবর্ষের মানুষকে ভয় দেখাচ্ছ। এবার মানুষ আসছে তেইশ তারিখের মে মাসে, দেখবে উনিশ বিজেপি ফিনিশ। তাই দু হাজার উনিশ বিজেপি ফিনিশ, সেই সংকল্প করতে হবে, সেই সংকল্পে আপনাদের এগোতে হবে। এখানে এসে মিমি চক্রবর্তী দেখে গেলেন আর রোজা রেখেছেন বলে আমি আজকে শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করছে, রোজা রেখে বেরোতে পারবো না তা বললে হবে না। যদি একটা ভোটও না দেন, অর্থাৎ মোদিকে সাপোর্ট করার জন্য দিলেন না, এইভাবেই জুগড়িত হবে। আমরা এটা পবিত্র মাস, রমজান মাসটা পবিত্র মাস, সেই মাসে ভালো ভালো কাজ করতে হয়। তার মধ্যে শ্রেষ্ঠ কাজ হচ্ছে যারা মানুষে মানুষে ভেদাভেদ করে, যারা মানুষে মানুষে হত্যা করায়, যারা মানুষে মানুষে দাঙ্গা করায়, তাদের দূর করে দেওয়া। এর থেকে বড় পবিত্র কাজ নিজের দেশের জন্য আর কিছু হতে পারে না। তাই সেই দিন রোজা রেখে আসন ভোট দিয়ে বলবো, মমতা তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা।